একদিকে কোর কমিটির বৈঠকে অনুপস্থিত অনুব্রত মণ্ডল, অথচ তিনি উপস্থিত রয়েছেন মহম্মদবাজার ব্লক অফিসে। আর সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কারণ আজকে বোলপুরে তৃণমূলের কোর কমিটির বৈঠক ছিল, সেখানে গড় হাজির ছিলেন অনুব্রত মণ্ডল। সেই নিয়ে অবশ্য কাজল শেখ বলেছেন, আজকে পাঁচামি কয়লা নিয়ে কলকাতায় বৈঠক আছে, কিন্তু অনুব্রত মণ্ডল কেন এলেন না জানা নেই। অন্যদিকে সূত্র মারফত জানা গিয়েছে, মহম্মদবাজার ব্লক অফিসে একটি বৈঠক হচ্ছে, তাতে উপস্থিত রয়েছেন অনুব্রত মণ্ডল।
মহম্মদবাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সহসভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিন আমাদের বিডিও সাহেব ও আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত
দেউচা পাঁচামি আবার একটাই তো প্রকল্প।
দেউচা পাঁচামি শান্তিপূর্ণ কাজ চলছে, কাজও এগোচ্ছে, তার মাঝখানে মানে কমিটির কাজ কি, মানে কি?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাকে। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল,
সেটা বিকাশ দা, বিকাশ দা যারা ছিল তারা করেছে, সেটা আমি বলেই দিয়েছি। সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কি করা যাবে?
বলছি, সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি। তোমার চ্যানেলে তোমার কি বলবে সেটা কি তুমি দিতে পারো?
এখানকার মিটিং কতটা গুরুত্বপূর্ণ
খুব দারুণ গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি সবাই রয়েছে, রবীন থেকে কালী থেকে সবাই একধার থেকে রয়েছে।
27 জন মেম্বার উপস্থিত।
না, 30 জন, 30 জন সবাই, মাঝি বাবা সবাই রয়েছে। এটা মিটিং নিশ্চয়ই গুরুত্ব আছে, নাহলে সভাধিপতি কী করে এলো পঞ্চায়েত?
কমিটিতে মোটামুটি কারা থাকছে?
সবাই যেখানে প্রজেক্ট প্রকল্প তারাই থাকছে।
আগামী দিনে খুব ভালো হবে।
100 বার।
দেউচা পাঁচামির কাজ কেমন চলছে তার পূর্ণাঙ্গ?
ভালো চলছে।
মাঝে মাঝে একবার করে অস্থিরতা হচ্ছে।
কালকে তো দেখতেই পেয়েছি, ডেপুটেশন দিয়েছে দেউচার মানুষরা, যে আমাদের প্রজেক্ট এরিয়াতে যাদের জমি নাই তারা দালালি করছে।
বইটা।
তারাই তো কাল মানুষ ডিএম অফিস গিয়েছিল যে আমাদের প্রজেক্ট ভালো চলছে, আমরা চাকরি পেয়েছি, আমরা জমির টাকা পেয়েছি। তো 3000, 3500, 4000 কাল মানুষ গেছে। জল না, যদি বৃষ্টিটা না পড়তো আমার মনে হয় 8-10 হাজার লোক হতো।
ওই স্থানীয়রা বলছে যে এবার আমরাই রুখে দেবো।
কে?
স্থানীয়রা বলছে এবার যদি বহিরাগত আসে তাহলে আমরাই রুখে দেবো।
100 বার ঠিকই বলেছে, ওদের প্রজেক্ট, ওদের ন্যায্য জিনিস ওরা তো রুখবেই। অন্যায় কি বলেছে? ঠিক বলেছে।
কেষ্টদা প্রেস মিট করছে, বললাম লাইভ হবে না।
দাদা, আজকে যে বৈঠকটা হলো সেটা কি প্রশাসনিক বৈঠক না দলীয় বৈঠক?
রবীন্দ্রকে বলেছি।
দলীয় কোনদিন বৈঠক হয়? এটা কি দলীয় কাজ বটে? এটা তো প্রশাসনকে নিয়েই কাজ।
বেশ চল।
ঠিক আছে।